নেছারাবাদের মাহফিল হতো বছরে একবার, লক্ষর উপরে মানুষ হতো, লক্ষাধিক মানুষ হতো, দুই দিন ব্যাপী মাহফিল। আল্লামা সাইদি সাহেব থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা যশ আলেমরা সেই মাহফিলে যেতেন। আমি যেরকম বিচিত্র অনুষ্ঠানে উপস্থাপনা করতাম, একই সাথে মাহফিলের সময়ও আমাকে দিয়ে আমার শিক্ষকরা উপস্থাপনা করাতেন। আমার ভীষণ মানে আমি অবাক হই যে আমি, এবং আমি সম্ভবত সেই সব ছাত্রদের একজন যারা শিক্ষকদের এত ভালোবাসা জীবনে পেয়েছে, এত ভালোবাসা, মানে হাজারো গল্পের মধ্যে আমি নিশ্চয়ই দুইজন শিক্ষকের নাম এখন বলবো, তিনজন শিক্ষকের নাম। একজন হচ্ছে পিরোজপুরি হুজুর, যিনি এখন শিক্ষা ক্যাডারে কর্মরত আছেন, একজন বিন্নাপাড়ার স্যার, আরেকজন শরীয়তপুরি হুজুর। এদের গল্পটা আমি শুধু নামটা বলে রাখলাম। আমার একটা গোল আছে, ওই গোলটা কোনোদিন পরিপূর্ণ হলে আমি তাদের কথা বলবো যে কেন আমি তাদের নাম বললাম। আমি খুবই এলোমেলো গল্প বলছি, ধরেন আপনারা আমার সাথে বসে আছেন, আমি গল্পবাজ মানুষ, আমার ভাই বন্ধুরা খুব মনোযোগ দিয়ে গল্প শোনে, তো আমি আপনাদের সাথে গল্পই করছি যে এলোমেলোভাবে। হ্যাঁ, নেছারাবাদে আমরা জীবনের শ্রেষ্ঠ সময়টা কাটিয়েছি। এই যে আজকে ধরেন আমাদের যতটুকু রাজনৈতিক সচেতনতা, নির্বাচন তো আরো অনেক ছোট ব্যাপার, নলছিটিতে থাকতে যে বুনিয়াদটা আমি মানে প্রথম সংস্পর্শে আসলাম, বিএনপি পার্টি অফিস, নির্বাচন, এগুলো দেখে দেখে। দুটো ব্যাপার বলে রাখা দরকার যে আমাদের বাসায় ভীষণভাবে মানে আমরা সব ভাই বোন আমরা প্রচণ্ড এখনো গল্পবাজ। আমরা যদি ভাই বোন একত্র হই আমাদের রাত কেটে যায় গল্প করতে করতে। আমাদের বাসায় ভীষণ গল্প হতো ভাই বোন সবাই মিলে, এবং রাজনৈতিক গল্প হতো ভীষণ। এটা আমাদেরকে ভীষণ কাজে লেগেছে তখন। আব্বা আমাদের সাথে রাজনীতি নিয়ে গল্প করতেন, আমরা ভাই বোন সবাই। এবং পরিবারের ব্যাপারে সব থেকে আমার একটা যেটা ভালো লাগা যে আমরা ভাই বোন ঘন্টার পরে ঘন্টা যখন আমরা হোস্টেল থেকে বাড়ি ফিরতাম একসাথে গল্প করতাম, কিন্তু সেই গল্পগুলো এত প্রাণবন্ত ছিল। আমার বড় ভাইয়ের পিএইচডি থিসিস কদ্দূর গেছে, মেজো ভাইয়ের পড়াশোনায় কী অবস্থা, ছোট আপুর হোস্টেল কেমন চলে, এই আমি সর্বশেষ কোন প্রতিযোগিতায় অংশ নিলাম, সামনে কোন প্রতিযোগিতা আছে, অথবা আগামীকাল আমার একটা প্রতিযোগিতা আছে, বক্তৃতা বাসায় প্র্যাকটিস করছি, কবিতাটা পড়ে শোনাচ্ছি, আমার আরেক ভাই বড় ভাই ঠিক করে দিচ্ছেন, ছোট আপু শুনছেন। এই পুরো চর্চাটা বাসায় ভীষণভাবে ছিল। কিন্তু যেটা হয়েছে, নেছারাবাদ এমন বড় একটা পরিসর তৈরি করে দিল যেটা বিকশিত হতে আমি বিকশিত হতে ভীষণ সাহায্য করলো। নেছারাবাদে সর্বপ্রথম গিয়ে দেখি সেখানে ছাত্র সংসদ নির্বাচন হয় বিরাট আয়োজনে, পাঁচ হাজার স্টুডেন্ট, ভিপি, প্রভিপি, জিএস, এজিএস এগুলো, এবং প্রতি ক্লাসে আবার ইউনিট বলতো এগুলোকে, এক একটা ক্লাস এক একটা ইউনিট। যেমন এক একটা ক্লাসের নাম ছিল ইবনে সিনা ইউনিট, শরীয়তুল্লাহ ইউনিট, তিতুমির ইউনিট, হ্যাঁ, এক একটা ক্লাসের। তো এই এক এক ইউনিটে আবার ক্লাস পরিচালক, সহকারী পরিচালক, অর্থ পরিচালক, রিপোর্টার। কারণ নেছারাবাদের প্রতি ক্লাস শেষে, এই গল্পটা আপনাদের এই জন্য লম্বা করে বলি, বৃহস্পতিবারের চতুর্থ পিরিয়ডের পরের এক ঘন্টা সাপ্তাহিক জলসা অনুষ্ঠান হতো। আমরা বলতাম সাপ্তাহিক জলসা। এই অনুষ্ঠানে কিরাত, হামনা, হামদ, নাত, এরপরে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত যত আছে, অথবা নাটিকা, একক অভিনয়, এগুলো হতো। এবং এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য কারা কিভাবে করবে, ছাত্র সংসদ নির্বাচনের সময় ক্লাসের ইউনিট নির্বাচন হতো। একদম ক্লাসের যে প্রধান ক্লাস পরিচালক, তারপরে সহকারী পরিচালক, এরপরে প্রতি ক্লাস থেকে পাঁচ টাকা দশ টাকা করে সবাই ছাত্র সংসদে কন্ট্রিবিউট করতো, সেটা তোলার জন্য একজন অর্থ পরিচালক। তারপরে অনুষ্ঠান কেমন হচ্ছে, কার তেলাওয়াত কেমন হলো, সঙ্গীত কেমন হলো, বক্তৃতা কেমন হলো, সেইটা আবার তাকে পড়ে শোনানোর জন্য রিপোর্টার ছিল একজন, রিপোর্ট করতো। এবং পুরো অনুষ্ঠানে একজন সভাপতিত্ব করতে নির্দিষ্ট শিক্ষক। তো আমি সম্ভবত ক্লাস ফোরে সর্বপ্রথম, এটা বলে রাখা ভালো যে ওয়ান টু থ্রি আমি আমার ক্লাসে ক্যাপ্টেন নির্বাচিত হতাম যখন নলছিটিতে পড়ি, এবং তখনও ডিরেক্ট ভোটে, খাতায় কলমে যে ভোট হতো সেই ভোটে ক্যাপ্টেন নির্বাচন হতো, এবং যে আবার ক্যাপ্টেন নির্বাচিত হবে সে ক্লাসে সবাইকে খাওয়াবে ওয়ান টু থ্রি এর সময়, এটা তো করতাম।